না, প্রশ্ন হয়ে গেল।
স্বদেশ বিকাশ কেন্দ্রের পরিচালনায় আমাদের যে এখানে সেন্টারগুলি চলে বারাবনি অঞ্চলে, সেই অঞ্চলে আমাদের আজ বনভোজন হচ্ছে।
আমাদের জাতীয় পশু নাম জানো? 1 থেকে 4, 1 থেকে 4।
সেই বনভোজনে দেখতে পাচ্ছেন আপনারা, এখন আমাদের কিছু কুইজের অনুষ্ঠান চলছে।
ওই পেছনে ওই ফুচকে
সেই অনুষ্ঠানে 1 থেকে 2 প্রত্যেকে রয়েছে, ছোট ছোট।
ওকে দাও। কোন ক্লাস? দাস।
শ্রীলেখা দাস একটা বই পেয়েছে। বাচ্চাদের এখন কুইজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
ওইদিকে যেমন শিশু ওয়ান আছে লাস্টে, ওইদিকে বাইরে থেকে এসে দাদাভাই বললো বাইরে থেকে যারা বলতে পারবে তাদেরকে প্রাইজ।
সবচেয়ে জোরে জোরে গতিতে ছোটে কোন গাড়ি?
তো ওরা ছোট, তো এইদিকে লাইনে বসান দিলে হয়, কারণ ওইদিকে তো আরো কি করা হয়েছে না।
ওপরে নিচে
1 2 তো
হ্যাঁ,
মাটির মধ্যে দিয়ে সব মিলিয়ে
হ্যাঁ বলতে পারে,
তো এইদিকে বসান দিলে তো হবে, ছোট
কোন গাড়ি সব থেকে জোরে
ওখানে
আছে।
দ্রুত গতিতে ছোটে?
বলতে পারে, অসুবিধা নেই, হাত তুললেই হবে। ওদিকে বলতে পারে হাত তুলে।
এ টুপিওয়ালা তুই বস, এ টুপিওয়ালা কোন কোন গাড়ি বল? পারেনি। তারপর একটা না হলো না, ওই উপরেও আর নিচে সব জায়গা মিলে। ওইদিকে এরোপ্লেন বলেছে, সঠিক উত্তর। নাম বল। Amarjit Marandi, very good.
চলুন, এখন চলছে কুইজ। এই অনুষ্ঠানটি চলছে আমাদের বারাবনি থানার অঞ্চলেই, আর স্বদেশ বিকাশ কেন্দ্রের পরিচালনায় এই খেলা চলে।
এবার আকাশে ওড়ে কোন কোন প্রাণী? আকাশে 1 থেকে 4। ওই ফুচকিটা পারি, ও তো একবার বলেছে। এইদিকে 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 1 থেকে 4। ওইটা ওইটা পাখি, ঠিক উত্তর।
আর যারা কুইজে নাম বলতে পারছে তাদেরকে একটা করে বই দেওয়া হচ্ছে।
মণিমা মারান্ডি কোন ক্লাস?
এখানে দেখুন অনেক বই রয়েছে,
দিয়ে দাও না, দিয়ে দাও।
দেখতে পাচ্ছেন এখানে।
এই ফোরে উঠবি না তুই? ক্লাস তো ফোরের বই দে।
এখানে অনেক
লাগবে তোর, ফোরে উঠবে।
অনেক বই রয়েছে। আর এই যে দিদিভাইগুলোই এই ছেলে মেয়েদের পড়াশোনা করায়, তারা দেখুন এখানে বসে রয়েছে।
এইবার আমাদের এই জেলার নাম কি? জেলার নাম 1 থেকে 4, 1 থেকে 4।
এই দেখুন অনেকে হাত তুলেছে, সব কিন্তু শিক্ষার্থী আমাদের এই স্বদেশ বিকাশ কেন্দ্রের এরা
সামনে সামনে
এক মিনিট, এক মিনিট, এদিকে।
রয়েছে।
পশ্চিম, হ্যাঁ, পশ্চিম বন্ধন হলো না, বস
মানে মুখে বিরাছে না নাকি?
না।
এইখানে
হ্যাঁ, কি নাম
আমাকে যেতে দেন, আমাকে সামনে যেতে দেন।
বলুক আগে উত্তরটা।
বলেছে?
কে কে এই এ বলেছে?
হ্যাঁ
বলো উত্তরটা বলো।
পশ্চিম বর্ধমান।
হ্যাঁ
পশ্চিম বর্ধমান। কোন ক্লাসে পড়ো?
4।
ফোরে।
ক্লাস 4। কি নাম?
নামটা?
কবিতা মারান্ডি।
কবিতা মারান্ডি। বাড়ি?
বাড়ি বরাবর সোনাধরা।
বাড়ামানি সেরাধারা। স্বদেশ বিকাশ কেন্দ্রের ইয়াতে পড়ো তো? হ্যাঁ, চলো এদিকে একটা বই দেওয়া হলো।
ঠিক আছে, এইবার 1 থেকে 4, অন্য ক্লাসে বলবে না।
চলুন যারা যারা দেখছেন এই মুহূর্তে। কার্তিক দা
আমাদের রাজ্যের নাম কি?
23 জন যোগ করলে ইউটিউবে, 23 জন 13 জন যোগ করেছে।
হ্যাঁ, বাহ,
এই দেখুন কতজন উঠেছে দেখুন। আপনি যাবেন?
কি কোশ্চেনটা কি?
কে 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 এ বলবে? হ্যাঁ,
মঙ্গলবার।
কি?
পশ্চিম মঙ্গলবার।
পশ্চিম মঙ্গলবার।
পশ্চিম,
কি
ঠিক করে বলো।
দাঁড়াও দাঁড়াও, কি নাম বল?
কিসের নাম?
না, আমরা কোন রাজ্যে বাস করি?
পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ।
হ্যাঁ
পশ্চিমবঙ্গ।
ঠিক আছে, ওইটা হয়নি, আরেকবার চলো বসো। অন্য, হ্যাঁ, কেউ বলবে না, কেউ বলবে না, শুধু হাত তুলবে।
এখন কুইজ চলছে, যারা পড়াশোনা করে স্কুলের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে।
বসো বসে বসে হাত তুলবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম জানো? মুখ্যমন্ত্রী 1 থেকে 4।
1 থেকে 4।
হ্যাঁ, ওইগুলো না, 4 4।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 বেটো।
বলো
মুখ্যমন্ত্রীর নাম?
মুখ্যমন্ত্রীর নাম?
মোদি।
হ্যাঁ, মোদি। হলো না, পড়ো পড়ো,
না, ওটা তুমি বলো, ওটা
আমি বলবো ভারত।
হলো না।
হলো না। দাদা যাকে বলবেন আমাকে যেতে বলবেন সামনে।
কি নাম?
মোদি।
হলো না, বলো।
মমতা।
হ্যাঁ, মমতা কি? পুরো নাম বলতে হবে। এই
এই না না, কে বল। হ্যাঁ
হলো না, বলো।
মমতা ব্যানার্জি।
হ্যাঁ চলো, কি নাম?
মণিমা মারান্ডি।
আচ্ছা, মণিমা মারান্ডি ঠিক বলেছে, মমতা ব্যানার্জি কিন্তু বই একটা পেয়েছে। চলো বসো।
পেয়েছে।
হ্যাঁ, পরের একজন
বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করুন।
আমাদের রাজ্যের রাজধানীর নাম
অন্য বলুন, অন্য বলুন।
অন্য
এখন দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাদের কুইজ চলছে।
রাজ্যের রাজধানী আমাদের রাজ্যের
হাত তুলবে।
জিজ্ঞেস করুন।
বলো। হ্যাঁ, হলো না, বলো বলো। হ্যাঁ, না, রাজ্যের রাজধানীর নাম, আমরা যে রাজ্যে আছি সেই রাজ্যের রাজধানীর নাম কি?
দাঁড়া দাঁড়া, সামনে যাবো, সামনে যাবো।
বলো,
না,
ভালো করে বলো, রাজ্যের রাজধানীর নাম কি?
কলকাতা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কি নাম? মিলন বাউরি। কোন ক্লাসে?
থ্রিতে।
ক্লাস 3, মিলন বাউরি।
মিলন বাউরি ঠিক উত্তর দিয়েছে। মিলন বাউরি
একটা বই দেওয়া হোক।
ক্লাস 3, মিলন বাউরি।
আর দিদি ভাইরা তাদেরকে একটা করে বই দিচ্ছে।
মিলন বাউরি। ও, কলকাতা, কলকাতা।
তো বন্ধুরা যাহার
আমাদের দেশের নাম জানো? 1 থেকে 4।
1 থেকে 4।
1 থেকে 4 ও বলতে পারে নাই বাচ্চাটা।
বলো।
ভারতবর্ষ।
হ্যাঁ, কি দেশের নাম? দেশের নাম বললেন না? হ্যাঁ, ঠিক ঠিক।
ভারতবর্ষ।
কি নাম?
নাম কি আছে?
সুজিতি বাউরি।
কোন ক্লাসে পড়ো?
4।
স্বদেশ বিকাশ কেন্দ্রেই পড়াশোনা করো তো?
হ্যাঁ, ভারতবর্ষ, ঠিক বলেছে।
দাঁড়াও, তোমাকে একটা বই দেওয়া হবে।
সিদ্দিকি বাউরি, সিদ্দিকি বাউরি। হ্যাঁ, দিদি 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 বাউরি।
সিধি সিধি বাউরিকে একটা বই দিচ্ছে দিদি ভাই, দেখতে পাচ্ছেন।
সিদি বাউরি কোন ক্লাস?
4 4।
ক্লাস 4, সিদি বাউরি।
হ্যাঁ,
তো বন্ধুরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আর
আওয়াজ নয়।
এবার 1 থেকে 4।
প্রত্যেকে দেখার সুযোগ করুন। দেখুন বাচ্চাদের ছোট ছোট যারা
আমাদের রাজ্যের প্রধান ভাষা জানো? প্রধান ভাষা বলো। 1 থেকে 4, 1 থেকে 4।
প্রধান ভাষা
1 থেকে 4। কোন ক্লাসে পড়িস? 4। বল নাম।
তো অনেকক্ষণ ধরে তুলছে,
সংস্কৃত।
না, হলো না।
বাংলা।
হ্যাঁ, ওর কি নাম?
উঠে বল, উঠে বল।
বাংলা।
হ্যাঁ হ্যাঁ, কি নাম?
বাংলা। অনির্বাণ।
অনির্বাণ। কি?
গুই।
অনির্বাণ গুই, বাংলা।
কোন ক্লাস?
কোন ক্লাস বাবু?
1।
1।
অনির্বাণ রয়,
হ্যাঁ, গুই।
বই, অনির্বাণ বই, ক্লাস 1।
হ্যাঁ, কালে কালে।
আবার 1 থেকে 4 পর্যন্ত।
তো বন্ধুরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করুন আর এই ধরনের আপনার সেবামূলক কাজে যোগদান করুন।
প্রধান ভাষা,
এই এই, আওয়াজ নয় এটা।
আমাদের দেশের প্রধান ভাষা।
চলো বলো, বলো না, বল বলো।
না, হিন্দি, ঠিক। কি নাম? হিন্দি, ঠিক বলেছি, একটা বই পেয়েছে। ঠিক আছে, বল।
ঠিক উত্তর। নাম কি?
কি বল?
তো এখানে আমাদের নিয়মটা করা আছে, প্রত্যেকে যেন একটা
মিলন বাউরি,
মিলন বাউরি,
করে বই পায় এবং প্রত্যেকে একটা করে প্রাইজ পায়।
ক্লাস 3।
তাই ও একবার বলেছে একটা বই পেয়েছে, আর ওকে দেওয়া হচ্ছে না, দ্বিতীয় জনকে দেওয়া হবে।
ক্লাস 3, মিলন বাউরি। এবার 5 থেকে 8 পর্যন্ত প্রশ্ন।
তবে প্রশ্নগুলি যেগুলি করছে ছেলেমেয়েরা খুবই সুন্দর বলছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এইবার খেলা, ক্রিকেট খেলাতে এক একটা টিমে কতজন করে প্লেয়ার খেলে?
ওটা বলেছে একবার।
এই বস বস, এই তিনজনে বাদ,
এই মেয়েটাকে জিজ্ঞেস করুন।
এই তিনজন বাদ, এই তিনজনকে জিজ্ঞেস করা যাবে না। বসো, তোমাদের দাঁড়াতে বলা হয়েছিল, দাঁড়াতে বলা হয়েছিল, বলো। 22 জন বলছে,
একটা টিমে।
11 জন।
রাইট উত্তর
চলো উঠে বলো, উঠে বলো, উঠে বলো, উঠে বলো।
রাইট, চলো।
তোমার নাম কি?
শুভম গুই।
কজন ক্রিকেটে প্লেয়ার?
11।
11 জন। কোন সেন্টারে পড়ো তুমি?
সেন্টারে পড়ি না।
তবে
আমি কাকিমুনির সঙ্গে এসেছি।
হ্যাঁ,
ও কোন ক্লাস?
5।
কি নাম?
শুভম গুই।
শিবম গুই। কোন ক্লাস? 5, ক্লাস 5।
শুভম 2।
ওকে একটা বই দেওয়া হলো।
হাততালি। প্রশ্ন, ক্লাস 5 থেকে 8
কি বই দিচ্ছে?
ক্রিকেট টিমের প্রধানকে কি বলা হয়?
ছাত্র বন্ধু। কিসের?
তুই বল। হ্যাঁ, ক্যাপ্টেন, ঠিক। ক্যাপ্টেন কি নাম?
রাইট উত্তর
রিয়া বাউরি।
রিয়া।
রিয়া বাউরি কোন ক্লাস? ক্লাস 8, রিয়া বাউরি।
প্রিয়া বাউরি, ক্লাস 8, সঠিক উত্তর।
তো বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আর এই ধরনের সেবামূলক কাজ আপনারা করুন, খুবই আনন্দ পাবেন।
টি20 ক্রিকেটে কত ওভারের খেলা হয়?
এই সকল কাজে কী যে আনন্দ সেটা দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই ছেলেমেয়ে রয়েছে।
20 ওভার।
রাইট উত্তর
তো চলুন বন্ধুরা, আমি এবার একটু ফেসবুকে আসছি, আপনারা অবশ্যই ফেসবুকে দেখুন। আমি এবার একটু ফেসবুকে লাইভ করব এখন বন্ধুরা।
Ayan Bauri, class 7। Ayush Bauri.
তো বন্ধুরা অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন এই বাচ্চাদের জন্য। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা খুবই সুন্দর তারা প্রশ্নের উত্তর দিচ্ছে এবং এখানে যে ছেলেমেয়েরা রয়েছে প্রত্যেকেই স্বদেশ বিকাশ কেন্দ্রে যে আমাদের সেন্টারগুলি রয়েছে সেই সেন্টারে এরা পড়াশোনা করে।
এবার ফুটবল খেলা, গোল পোস্ট যে আটকে রাখে সেই প্লেয়ারকে কি বলা হয় ফুটবল খেলায়?
বলতে বলা হয়েছিল, ক্যান্সেল করুন। বলতে বলা হয়েছে এগুলো
তো বন্ধুরা, আমি এখন ফেসবুকে আসছি, আপনারা অবশ্যই সেখানে যান আর সেখানে গিয়ে সার্চ করুন।
একদম আগে হাত তুলতে কেউ কেউ বলবে না, আমি যার কাছে যাব সে বলবে শুধু।
আর আমি অবশ্যই 2 মিনিটের মধ্যে ফেসবুকে আসছি। এখানে আমি আবার রাখছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন।
হাত নামাও।
আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পরেরটা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেখানে রয়েছি এই জায়গাটির নাম হচ্ছে আপনার
ক্রিকেট খেলা যে পরিচালনা করে যারা, তাদের কি বলা হয়?
তুই বল।
বারাবনি। বারাবনি অঞ্চলের মধ্যেই আমাদের যে স্বদেশ বিকাশ কেন্দ্রের যে সেন্টারগুলি চলছে সেই সেন্টারের যে ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে নিয়ে আজকে আমাদের বনভোজন হয়েছে।
সঠিক উত্তর
আর এখানে কিছু কুইজ চলছে, সেই কুইজে যারা প্রশ্নের উত্তর দিতে পারছে তাদেরকে একটা বই দেওয়া হচ্ছে।
প্রকাশ বাউরি। কোন ক্লাস? ক্লাস 7।
তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফুটবল খেলা যে পরিচালনা করে ক্লাস 5 থেকে 8, তাকে কি বলা হয়?
আর আমি এখন এটা এখানে শেষ করছি, আর আমি আসছি আপনার ফেসবুকে। চলুন, যারা ভিডিওটা দেখতে চান অবশ্যই ফেসবুকে আসুন, আমি একবার ফেসবুকে আসছি। তো চলুন এখানেই শেষ করছি এই ভিডিওটি।